গুড মর্নিং বন্ধুরা, আজ আবার সকালবেলা ছাদে এসেছি। আর এই যে শীতের সকাল, কি মিষ্টি লাগছে ফুলগুলো দেখুন, এখনও পুরো ফোটেনি। আর আমি এসেছি ছাদে, তো প্রত্যেক দিনই প্রায় আসি, মাঝে মধ্যে আসা হয় না, তো প্রত্যেক দিনই আসি, কিন্তু এসে গাছ দেখাই। কিন্তু আজ বলুন তো কি দেখাবো? আজ কিন্তু আমি কোনো গাছের ফুল দেখাচ্ছি না, তবে এই ফুলটা বেশ সুন্দর হয়েছে, একটু দেখে নিন, খুবই ভালো লাগছে দেখতে। আর এখানে কয়েকটা জবা ফুটেছে, কিন্তু আমি একটা বিশেষ কাজে এসেছি। আর আমার শাশুড়ি মাও এসে গেছে, এই যে এসেছে, কেন এসেছে, কি জন্য, সবই আমি দেখাবো ছাদে। মা তো সারাদিনই ছাদে থাকে গাছের জন্যই, কিন্তু আজ কিন্তু কোনো গাছের কাজ নয়। তো কি করবে, কি জন্য ছাদে আসা হয়েছে সেটা আপনারা গেস করুন, বলুন। তো ঠিক আছে, চলুন আমিই বলে দিচ্ছি। তো এইখানে বুঝতে পারছেন কেন আসা হয়েছে? এইগুলো দেখে আশা করি একটু হলেও বুঝতে পারছেন। এই যে আমাদের মা বসছে, এই দেখুন। বলুন তো বন্ধুরা, কি জন্য আসা হয়েছে ছাদে? তাড়াতাড়ি বলুন সবাই, কমেন্ট করে জানান। ওদিকে রেডি করুক। আর এই শাড়িটা সেদিনকে বিয়ে বাড়িতে পরে গেছিলাম, তো রোদ দেওয়া হয়নি, এই জন্য এই যে ছাদে মেলে দিয়েছি। আর এই শালটাও, শাল অবশ্য গায়ে দিইনি, তবুও দিয়ে দিয়েছি রোদে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন, এখানে হচ্ছে আজকে এই শীতের মরশুমের প্রথম বড়ি দেওয়া হচ্ছে। এই এবছর বলছে মা তাড়াতাড়ি একটু দিয়ে দিই, নাহলে এরপরে পৌষ মাসের দিকে তো ভালোই মেঘ করে, তখন রোদটা ঠিক পাওয়া যায় না, ভালো বড়িও হয় না। তো এবছর এই জন্য তাড়াতাড়ি করেছে, যে এই অঘ্রাণ মাস থেকে, কার্তিক মাস থেকেই বলছিল, কিন্তু সময় হয়নি। তো কাল রাত্রে ভিজিয়ে দিয়েছিল, রাতে না দুপুরে,
সকালে।
সকালে সকালে। আর রাত্রে আমি বেটে রেখেছিলাম মিক্সিতে। আর এই যে মশলা বড়ি, মশলা বড়ি দেওয়া হবে। কি কি মশলা দিয়েছেন এতে?
আগে তো বড়িটা ডালটাকে ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে তাকে বেটে নিলাম, শুকনো করে একটু বেটে নিলাম। তারপরে আদা, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো আর পাঁচ ফোড়ন সব মিশিয়ে একসঙ্গে ফাটিয়ে নিলাম। নিয়ে বড়িটা দিলাম, দিতে আরম্ভ করলাম।
আদা, জিরে, জিরেকে গুঁড়ো করে, গোটা নয়, জিরে গুঁড়ো আর আদা বাটা আর লঙ্কা গুঁড়ো আর পাঁচফোড়ন, লবণ, এসব দিয়ে এইবার সবকে একসঙ্গে মাখাবে, তারপর ফাটাবে।
আদা, জিরে, লঙ্কা।
আর এদিকে কুলো আর এই চালার মধ্যে যে সর্ষের তেল মাখিয়ে দিয়েছে, তো মাখাক, আবার আসছি একটু পরে। কম কম করেই দেওয়া হয়, আসলে একসঙ্গে অনেকটা দিলে অনেকটা করাও সম্ভবও হয় না, সময়ও লাগে আর হাতেও কষ্ট। এই যে ফেটাতে তো অনেকটা সময় লাগে। আপনার কি এখনো ঠান্ডা লাগছে?
ঠান্ডা রোদ হ্যাঁ হয়ে সব চাপা রয়ে।
হাওয়াটা আছে। হ্যাঁ, ফাটাতে হয় প্রচুর। আপনার ছেলে কোথায় গিয়েছিল? ওই যে আমার হাজবেন্ড কোথায় গিয়েছিল বাজারে, তো আসছে। আর এই ফুলগুলো অপূর্ব, একসঙ্গে সব ফুটেছে, কি সুন্দর দেখাচ্ছে না?
এই ফুলটা বেশি।
হ্যাঁ, গোলাপি, সাদা, গোলাপি, ভায়োলেট, মানে সব মিশামিশি যেন একদম অপূর্ব লাগছে দেখতে। আর গাঁদা ফুলেরও কুড়ি এসছে। মোটামুটি এইবার শীতকালে বাগানটা সেজে গেল। এতদিন যেন একবারে ফাঁকা ফাঁকা হয়েছিল বাগানটা। ফুল ফুটতো, দু চারটে জবা ফুল ফুটতো যেন রোদের তাপে কষ্ট করে, কিন্তু এইবার বেশ সুন্দর ফুটবে। কি সুন্দর লাগছে না এই জায়গাটা? হচ্ছে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখি এই জায়গাটা, অপূর্ব। তো চলুন বড়ি দেওয়া হোক, তারপরে আবার আসছি। বড়ি মোটামুটি দেওয়া কমপ্লিট, আর কম করেই ভেজানো হয়েছে, সেই জন্য তাড়াতাড়ি যাতে হয়, আর একসঙ্গে অত ফেটানোও যায় না, আর অতটা সময়ও দেওয়ার সময় নেই কারোর। তো মা এই যে দিয়েছে বড়ি, আমি কিছুটা একটু ফেটিয়ে দিয়েছি, আর এবার এই যে দিচ্ছে, আর একটুখানি বাকি আছে, আর অল্প একটু, এই কুলোতেই হয়ে যাবে মনে হচ্ছে, যা যেটুকু বাকি আছে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা আজ এতটাই, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।